হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন আর আপনাদের সবারই রোজা ভালো কাটতেছে। আজকে হঠাৎ রাত এখন 1টা বাজে, আমার মনে চাইলো শুটকি, সেহরির জন্য একটু শুটকি রান্না করি। তো ভাবলাম যে অনেক দিন হলো যেহেতু ভিডিওটা করা হয় নাই কোনো রকমের ভিডিও, তো ভাবলাম একটু শেয়ার করি। সত্যি কথা বলতে এই শুটকিগুলো আমার আম্মু নিয়ে আসছে গ্রাম থেকে, আমার নানি নাকি শুটকিটা তৈরি করছে, তো আমার জন্য নিয়ে আসছিল। আসলে নানি মার ভালোবাসা যতটুকুই হোক না কেন, যেটাই হোক না কেন নিয়ে চলে আসে সন্তানদের জন্য। তো এটা সবাই বলে টাকি মাছ, কেউ বলে চ্যাং চিংড়ি, এরকম বলে। যাই হোক, প্রথমে আমি গরম পানি করে 2-3 মিনিট একটু বলকায় নিব। একদম ভালোভাবে বলকানোর পর 2 থেকে 3 মিনিট মানে বলকাইতে হবে। তারপরে ভালো করে 3-4 বার করে ধুতে হবে। আর আমি ধোয়ার জন্য তো আছি পারদর্শী, কারণ যে আমি এই জিনিসগুলো ধুইতে খুব ভালো পারি। দেখা যাচ্ছে ভালো করে না ধুইলে পরবর্তীতে খাইতে যদি মজা না লাগে, যেহেতু নিজে একা খাই, অন্য কেউ অতটা খায় না, আমার ফ্যামিলি মেম্বার তেমনটা খায় না, আমিই শুধু খাই। তো দেখা যাচ্ছে আমার জন্য এতগুলো করতেছি, একবারে রান্না করতেছি, দু একদিনের জন্য খাবো। তো ভাবলাম একটু রেসিপি বলেন আর যাই বলেন, এইভাবে রান্না করে অনেক মজা লাগবে। আর আমার নানি এই যে অছেলা আলু, ছোট্ট ছোট্ট আলুগুলো দেয়, দিয়ে রান্না করে। নানির মতন অত মজা হবে না, বাট আমি জানি এভাবে রান্না করলে অনেক মজা হয় বা ভালো লাগে। তো এখানে যা যা আছে, অছিলা আলু, রসুন,
তো গোটা রসুন, তারপর শুটকি মাছ আবারও চিকন করে নিয়েছি। এখানে রসুন, কাঁচামরিচ, আদা রসুন, জিরা বাটা আর গরম মশলা পাউডার, পেঁয়াজ কুচি, তেজপাতা একটা নিয়েছি। এখানে হাফ চামচ হলুদ, 1 চামচ গুঁড়ামরিচ আর লবণ। আর তো তেল থাকবেই, পরিমাণ মতন তেল। তো প্রথমে কড়াইটা উঠিয়ে দিয়ে আমি পরিমাণ মতন তেলটা দিয়ে নেব। তেলটা একটু হালকা গরম হয়ে আসলে প্রথমে দিতে হবে কুচি করা রসুনটা আগে দিয়ে দিব। রসুনটা একটু গরম হয়ে আসলে দেখা যাচ্ছে পেঁয়াজ কুচি একটু নাড়াচাড়া করে নেওয়ার পর, বেশি ব্রাউন হওয়া লাগবে না এখানে। তো তারপরে দিব এখানে কাঁচামরিচ, তারপর গোটা রসুনটা দিয়ে হালকা করে জাস্ট একটু ভেজে নেব। ভেজেও না, লাল করতে হবে না, যেহেতু আলুটাও ভেজে নেব। এই তো আলুটাও দিয়ে দিলাম সঙ্গে, আলুটাও একটু ভেজে নেব, সঙ্গে তেজপাতা।
আমি যেভাবে রান্না করি আসলে এই শুটকিটার গন্ধটা যে অনেকে বলে ভালো লাগে না, তো এইভাবে রান্না করলে মজাই লাগে। তো এখানে আদা রসুন জিরা বাটা দেওয়ার পরে ভাবলাম যে মশলা পুড়ে যেতে পারে, তো এখানে আমি একটু পানি দিলাম, সাথে মশলাগুলো সব অ্যাড করে দিচ্ছি। এই তো হলুদ, লবণ, গুঁড়ামরিচ সব কিছু মিলে এখন মশলাটা একটু ভেজে নিচ্ছি। একদম তেল যখন বাহির হয়ে আসবে দেখা যাচ্ছে একটু পানি দিয়ে আবারও একটু মশলাটা কষিয়ে নিব। আলুটাও সিদ্ধ হতে হবে এবং দেখা যাচ্ছে রসুন যেটা দেওয়া হয়েছে গোটা গোটা সেটাও সিদ্ধ হতে হবে। সো আমি এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। তো পানিটা শুকিয়ে আসলে আবার আসছি। তো তেল বাহির হয়ে আসছে আবারও। তো মেনলি মশলাটা কষানোটাই হলো মেন। আমি তো বারবার এই তো মশলা কষাচ্ছি আবার। তো এখানে এই যেটা শুটকি মাছ ধুয়ে রাখছিলাম পরিষ্কার করে সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাও একটু ভেজে নিব ওই তেলের মধ্যে মশলার মধ্যে একটু নাড়াচাড়া করে নিব বেশ কিছুক্ষণ। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। শুটকি তো সিদ্ধ করাই আছে, তারপরেও একটু পরিমাণে বেশি পানি দিব। আলুটাও সিদ্ধ হয়ে যাবে, সব কিছু সিদ্ধ হয়ে গেলে মানে জিনিসটা ভালো হবে, মজা হবে, যেটা সত্যি কথা বলতে। তো এখন আমি আবারও ঝেপে দিব যতক্ষণ না পানি শুকিয়ে আসে। এই তো আমার পানি প্রায় শুকিয়ে আসছে, কারণ একটু নাড়াচাড়া না করলে দেখা যাচ্ছে যে পেঁয়াজটা গোটা গোটা থাকবে, মানে কেমন জানি হবে, মজা হবে না। তো আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে লাস্টে আমি জিরা ভাজা একদম টেলে নেওয়া ছিল সেটা আমি দিয়ে দিলাম লাস্টে। এবার একটু আবারও নাড়াচাড়া করে নিয়ে আমার কমপ্লিট প্রায়। তো এখন আমি কড়াই থেকে উঠিয়ে নিব এবং এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা। আমার তো ভালো লাগে, আমার ফ্যামিলি মেম্বার না খাইলেও আমার ছোটো ভাই খায়, আমার সঙ্গে শেয়ার করে, তো ওরও ভালো লাগে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর অনেক দিন পরে ভিডিও এডিট করতেছি, ভয়েস দিচ্ছি, জানি না কতটুকু হয়েছে, ভালো হয়েছে। অবশ্যই ভালো লাগলে শেয়ার কমেন্টস করবেন। আর সবাই একটু ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে দিবেন ফেসবুকে, আর অবশ্যই পাশে থাকবেন। আমি জানি আপনারা ভালোবাসেন যারা আমার পাশেই থাকেন সব সময় আমি দেখি। আর যারা এমনি ভিডিও দেখেন আর না দেখেন ফলো দিয়ে রাখছেন, ঠিক আছে, সমস্যা নাই, thank you.